আল্লাহ যে একজন আছে আমাদের মনেই থাকে না মাঝে মাঝে। একটু অসুস্থ হয়ে পড়লি সুবহানাল্লাহ জোর বাড়ে, যেই সুস্থ হয়ে যায় সেই যে আল্লাহ বলে একজন ছিল এটা আমরা মনেও করি না, মনেও করি না, মনেও করি না। ক্ষমতার চেয়ারে বসেই বক্তব্য দেয়, ভাতে মারবো পানিতে মারবো, অথচ ওই ভাত ওর কপালে আছে কিনা আল্লাহই ভালো জানে। কত অহংকারী কথা কত লোক বলল, শেষ পর্যন্ত রান্না করা বিরিয়ানি ভাত ফেলাই রেখে কুকুরের মতন পালিয়ে চলে যেতে হয়েছে। খেলাকার খেলাকার সব আল্লাহর খেলা। ভাতে মারবেন পানিতে মারবেন, আপনার কপালে ভাত নাই। ভাতে মারবেন পানিতে মারবেন, আপনার কপালে পানি নাই। বিরাট ধনী মানুষ, গলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গল ভরা গরু, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা। রাস্তায় যখন চলে তখন ক্ষমতার দপটে কোন জায়গায় পা ফেলে ঠিক পায় না। হঠাৎ করে একদিন মঞ্চে দাওয়াত করা হয়েছে। মঞ্চে দাঁড়িয়ে বলতেছে, পৃথিবীতে যত হুজুর আছে এই হুজুরদের নিপাত না করা পর্যন্ত পৃথিবীতে শান্তি আসবে না। এই হুজুরদের কারণে এই সমস্যা সেই সমস্যা বলতে বলতে মাথা ঘুরিয়ে মঞ্চে চিত হয়ে পড়িস। তো সবাই ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেছে। তো হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার চিকিৎসা ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলতেছে সাংঘাতিক ডায়াবেটিস। সাংঘাতিক কি? তো চিকিৎসাপত্র দিয়ে একটা প্রেসক্রিপশন করে দিয়েছে। দেওয়ার পরে এই ওষুধগুলো খাবেন, এইগুলো খাবেন, এইগুলো খাবেন, আর আজকের থেকে সকালবেলা দুকন রুটি খাবেন, রাত্রি দুকন রুটি খাবেন, আর দুপুরবেলা চাউলের জাউ খাবেন মিষ্টি ছাড়া। তা বিরাট ধনী মানুষ তো, বিরাট নেতা মানুষ, ডাক্তারের কাছে জিজ্ঞেস করছে, ডাক্তার সাহেব এগুলো কি খাওয়ার আগে খাবো না পরে খাবো? ডাক্তার বলতেছে আজকের থেকে এই খাবেন, নতুবা বাঁচতে পারবেন না। তাহলে অনেক কিছু আছে কপালে জুটলো। সকালবেলা কখন রুটি, রাত্রে কখন রুটি, দুপুরবেলা যদিও একটু চাউলের যাও কি ছাড়া, মিষ্টি ছাড়া, চিনি ছাড়া, এত কিছু আয় উপার্জন করলেন, শেষ পর্যন্ত কপালে নাই। এরকম হয় না হয় না? জোরে বলেন, হয় কি হয় না?
পুকুরের থেকে মাছ ধরা হয়েছে, বিরাট বড় মাছ। রুই মাছের মাথাটা বুড়ি খাচ্ছে আর বুড়ো তাকাই তাকাই দেখতেছে। তো মাথা যখন টান দেয় তখন বুড়ো একটু তাকায়। বুড়ি কয় কি খবর? কয় কিছু না। তাকাও কেন? কয় তাকাই এই কারণে যে সব কিছু করলাম আমি, আমার কপালে নাই। সব কিছু তৈরি করলাম আমি, আমার কপালে। এটা কে পারে? জোরে বলেন কে পারে? আর একটু জোরে বলেন কে পারে? সেই আল্লাহ আজও আছে না নাই? মনে হয় ধুনটের দিক নাই, আছে? তাহলে অহংকার করিয়েন না, ফালাফালি করিয়েন না। ফেরাউনের যে আল্লাহ ধরেছিল সেই আল্লাহ আছে, নমরুদের যে আল্লাহ ধরেছিল সেই আল্লাহ আছে, আবু জেহেলের যে আল্লাহ ধরেছিল সেই আল্লাহ আছে, শেখ হাসিনার দুপুরের ভাত খাওয়া বাদ দিয়ে আল্লাহ দুনিয়ার থেকে অন্য দেশে নিয়ে গেছে, সেই আল্লাহ আজও আছে, আজও আছে, আজও আছে। সুতরাং আপনি আমি তৈরি হয়েছি কার গোলামি করব? সবাই মিলে বলেন কার গোলামি করব? সেই গোলামির অংশ বিশেষ হলো সুখে থাকি, দুঃখে থাকি, শান্তিতে থাকি, বিপদে থাকি, সর্বপ্রথম আমার মুখ দিয়ে কথা আসবে আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিল আল্লাহ আমাদের আনাস আসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া কার? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আলহামদুলিল্লাহ বলার পরে খুশি হয়েছে কে? আর এই আলহামদুলিল্লাহটা মেনে নিতে পারিনি কে? গ্রহণ করতে পারিনি কে? এই জন্য দেখবেন সবাই আলহামদুলিল্লাহ বলে, আর দুই একজনের মুখ কালো হয়ে হুম আলহামদুলিল্লাহ বললে আপনার সমস্যা কি? আলহামদুলিল্লাহ আপনার মুখ দিয়ে বাহির হলো না কেন? সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহ এত সম্পদ দিলেন, আলহামদুলিল্লাহ বাহির হলো না। বেরিয়ে যান আল্লাহ দুনিয়া থেকে, আপনার মতো নাফরমানি আল্লাহ দুনিয়া থাকা দরকার নয়। দুই একজন মনে করে অনেক টাকা, অনেক শিক্ষিত, অনেক নেতা, আলহামদুলিল্লাহ সবাই বলেন, তাকাই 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 কি দেখেন আপনি তাকাই তাকাই? তাহলে আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ বললে সহ্য করতে পারে না কে? শয়তানকে এই মাহফিলে আছে? আছে? কি করে থাকবে? যতগুলো বক্তা ওয়াজ করেছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলিছে না বলিনি? তাই শয়তান তাড়াই নিয়ে দোয়া কি? আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম না ভাই? তাহলে সব বক্তারা আউযুবিল্লাহ বললো, তারপরে শয়তান আছে? নেই, নেই, নেই। আচ্ছা, এখানকার জায়গা ভালো না মসজিদের জায়গা ভালো? মসজিদে শয়তান থাকে? থাকে। যদি নাই থাকবে তো জুতো চুরি করে কারা?
তো ওটাও তো ওই মসজিদই থাকে। তাহলে মসজিদেও শয়তান থাকে, এখানেও শয়তান আছে, এখানেও শয়তান আছে, এখানেও শয়তান আছে। এখনই আমি দেখাই দেবো, দেখলি তার কোনো রাগ করার কথা নেই। আলহামদুলিল্লাহ বললি খুশি কে? আর আলহামদুলিল্লাহ মেনে নেয় না কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় সামনে ডাইনে বামে তাকাবেন। যদি আলহামদুলিল্লাহ না বলে, যদি জবান না খোলে, পিছন দিক থেকে দুই বগলে দুখন হাত দেবেন, উঁচু করে ধরবেন, বলবেন হুজুর মাল পাওয়া গেছে। বলা যাবে না? বলা যাবে না? তাহলে এখনই শয়তান পরীক্ষা হবে, ডাইনে বামে সামনে তাকাবেন, পিছনে তাকানোর দরকার নেই। যেটা জবান বন্ধ থাকবে ওটাই শয়তান, ওটাই শয়তান, ওটাই শয়তান। তাহলে এবার সবাই মিলে জোরে সোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। আর একটু জোরে, আরো জোরে। না, এটার ভাব আছে, এটা ভাব আছে, ছোটগুলোর ভাব আছে। আসলে কিছু বয়স্ক লোকেরা অনেক বোঝে, অনেক দিন শুনেছে তো, এই জন্য এরা কিছু বলতে চায় না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে কবুল করুক, সবাইকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রসুল, আমাদের প্রিয় ভাজন নেতা জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদ আর সালাম। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আপনি বলে দিন, যদি কেউ আল্লাহরে ভালোবাসতে চায়, আল্লাহরে কাছে পেতে চায়, আল্লাহরে মহব্বত করতে চায়, আল্লাহর গোলাম হতে চায়, সে যেন আপনাকে সর্বপ্রথম ভালোবাসে, অনুকরণ করে, অনুসরণ করে। কথাটা কে বললেন? কাকে বললেন? নবীকে বললেন, হে নবী আপনি মানুষদের বলে দিন, যদি তারা আমাকে পেতে চায়, আমার রহমত পেতে চায়, আমার অনুসরণ অনুকরণ করতে চায়, আমার পথে থাকতে চায়, তাহলে সর্বপ্রথম তারা যেন আপনার অনুসরণ আপনার অনুকরণ করে।
আপনার অনুসরণ আপনার অনুকরণ যদি করে, ওগো নবী তোমাকে যদি তারা মেনে চলে, তাহলে আমি আল্লাহ ঘোষণা করলাম ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। আমরা যারা মাহফিলে আসছি তাদের মনে হয় গোনা আছে, আর যেগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, দোকানে ঘুরে বেড়াচ্ছে, ওদের মনে হয় গোনা নাই, ওরা মনে হয় সব নিষ্পাপ। তাই মনে হচ্ছে না ভাই? যদি ওরা নিষ্পাপ হয়, বাজারে ঘুরে বেড়াক, রাস্তায় ঘুরে বেড়াক, বাড়িতে থাক, আর যদি সামান্য পরিমাণ গোনাও যদি থাকে, আল্লাহ বললেন নবীর অনুসরণ অনুকরণ করে চলো, গুনাহগুলো মাফ হয়ে যাবে। তাই সকলের কাছে অনুরোধ করছি, চলে আসো কোরআনের মাহফিলে, নবীর অনুসরণ অনুকরণ করে বাড়ি যাব, আমাদের গুনাহগুলো সব মাফ হয়ে যাবে। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে বাড়ি যাওয়ার তৌফিক দান করুন। সকলে মিলে বলুন আমিন। বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ বর্তমান সমাজে কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি দুর্বীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, সব যন্ত্রগুলো বিকল হয়ে যাবে, কিন্তু আমার নবীর চাইতে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। বলুন তো, নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন খুব ধনী বংশে এসেছিলেন। নবী যখন পৃথিবীতে এসেছিলেন খুব ধনী বংশে এসেছিলেন। কথা বলেন না কেন? নবী ধনী বংশে আসেন নাই। হযরত আমেনা বলেছেন, নবী যখন পৃথিবীতে আসলেন, আমি একটু নবীর আগমনে ঘরে একটু বাতি জ্বালাতে চেয়েছিলাম, কিন্তু বাতি জ্বালানোর মতন তেল আমার ঘরে ছিল না। হযরত আমেনা বলেন, আমি মাঝে মাঝে নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম, মাঝরাত্রিতে ঘুম ভেঙে যেত, আকাশের দিকে তাকায়ে দেখতাম চাঁদ আর তারা দৌড়াদৌড়ি করছে। তার মানে বোঝা গেল নবী যে ঘরে জন্ম নিয়েছিলেন, আমেনা যে ঘরে ছিলেন, সেই ঘরের কি ছিল না? ছাদ ছিল না। আমেনা বলেন, আমি যে ঘরে নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম, উত্তর দিক থেকে একটু জোরে বাতাস আসলে উত্তর দিকের বেড়াগুলো ভেঙে যেত, দক্ষিণ দিকের থেকে জোরে বাতাস আসলে দক্ষিণ দিক থেকে বেড়াগুলো ভেঙে যেত। তার মানে বোঝা গেল আল্লাহর নবী যে ঘরে জন্ম নিয়েছেন সেই ঘরের বেড়াগুলো ঠিক ছিল না। এরকম একটা গরিব ঘরে আল্লাহর নবী আসলেন কি মাসে? আরো জোরে বলেন কি মাসে? কতই রবিউল আউয়াল, রাতে না দিনে?
রাতও নয় দিনও নয়, সবে সাদেকের সময় বিশ্ব শ্রেষ্ঠ মানুষটি আমেনার পেট থেকে দুনিয়ায় নামলেন। আমেনা বলেন, নবী যখন দুনিয়ায় নামলো, নবী যখন দুনিয়ায় আসলো, আমার পাশে হাওয়া বিবি বসা ছিলেন, আমার পাশে মরিয়ম আলাইহিস সালাম ছিলেন, আমার পাশে আসিয়া বিবি ছিলেন। তারা বাচ্চাটারে নিয়ে আমার কোলে দিয়ে বলল, আমেনা খেয়াল রেখো, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী তোমার পেট থেকে দুনিয়ায় এসেছে। আমেনা বলেন, আমি বাচ্চাটারে কোলে নিলাম, দুই গালে দুটো চুমা দিলাম, চুমা দিয়ে আমি পরীক্ষা নিরীক্ষা করতে লাগলাম, নিশ্চয়ই মোহাম্মদ দুনিয়া আসার পরে কিছু রক্তক্ষরণ আমার হওয়া স্বাভাবিক, রক্তক্ষরণ হয়েছে। কিন্তু আমি ভালো করে লক্ষ্য করলাম, নবীজি দুনিয়ায় এসেছেন, এক ফোঁটা রক্ত আমার ক্ষরণ হই নাই। দুনিয়ায় বাচ্চা প্রসব করেছে, রক্ত ভাঙিনি, রক্ত আসেনি, এরকম কোন মা পৃথিবীতে আছে? এই কথা বলেন, আছে? শুধুমাত্র একজন ব্যক্তি দুনিয়ায় এসেছিলেন, অথচ মায়ের থেকে এক ফোঁটা রক্ত বাহির হয়নি। এটা নিঃসন্দেহ আল্লাহর নবীর একটা বড় মুজিজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, ঘরে আলো নাই। আমেনা বলেন, আমি নবীজিকে হাতের পরে রেখে শুয়ে আছি, আর দুই চোখের পানি ফেলাই কাঁদতেছি আর বলতেছি, আল্লাহ, আজকের এই চাঁদমাখা ফুটফুটে সন্তানটারে দেখে সবচেয়ে যিনি বেশি খুশি হতেন তিনি তার বাবা, কিন্তু দুনিয়ায় সবই আছে, আজকে নবীজিরই বাবা দুনিয়ায় নাই। এমন অবস্থায় নবীজির ফুপি আম্মা আব্দুল্লাহর আপন বোন উম্মে হানি আমেনার ঘরে ঢুকলেন। ঢুকে দেখি আমেনা শুয়ে আছে, বাচ্চাটাও শুয়ে আছে। উম্মে হানি জিজ্ঞেস করলেন, ভাবি যান, ঘরে আলো নাই কেন? উম্মে হানি কান্দার বলে, বুবু যান। আমেনা কান্দার বলে, বুবু যান, ঘরে আলো জ্বালানোর মতন লণ্ঠনে কোনো তেল নাই। উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে নিলাম, মুখের থেকে কাপড়টা সরাই দিলাম, নবীজির চেহারায় যে আলো হয়েছে, ওই আলোয় আমেনার অন্ধকার ঘরটা আলোয় ঝলমল হয়ে গেছে।
এটাও নবীজির একটা কি? আর একটু জোরে বলেন, এটাও নবীজির একটু একটা কি? উম্মে হানি বলেন, আমি নবীজির চেহারার থেকে কাপড়টা সরাই নেওয়ার পর লক্ষ্য করলাম শিশু নবী কয়েক ঘন্টা আগে দুনিয়ায় এসেছে। শিশু নবীর মুখটা বিড় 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 করে নড়তেছে। আমি চিন্তা করলাম এতটুকু ছোট মানুষ কি বলে। আমি তার মুখটা কানের কাছে নিয়ে গেলাম। কানের কাছে নিয়ে যাওয়ার পরে কিছুই বুঝতে পারলাম না। নবী যখন একটু বড় হয়েছিল আমি জিজ্ঞেস করেছিলাম, বেটা মোহাম্মদ, জন্মের পরে তুমি বিড় বিড় করে কি বলেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিল, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। তাহলে জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? এই কথা বলেন, কাদের জন্য? আপনারা তো সেই উম্মত, আমরা তো সেই উম্মত। যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, দোকানে বাদাম খাচ্ছেন, বাড়িতে বসে আছেন, তারাও কি সেই নবীর উম্মত? আমার তো বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? সেই নবীর পরে নাজিল হলো কোরআন, আর আমি সেই কোরআনের আলোচনা করার জন্য এসে বসে গেছি, আর আপনারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন। নিশ্চয় আপনারা উম্মত নামের কলঙ্ক। দশ মিনিট সময় দিলাম, যদি জন্মের পরে কানে আজান হয়ে থাকে, বাপ আর মা যদি বাপ আর মায়ের বিয়ে যদি কোনো মৌলবি পড়াই থাকে, আর বাপ দুনিয়ায় আসার পরে যদি চামড়া কেটে বাদ দিয়ে মুসলমানি দিয়ে থাকে, তাহলে কোরআনের আলোচনা হচ্ছে তুমি বাজারের দোকানে থাকতে পারো না, তুমি চার দোকানে থাকতে পারো না। এরপরেও যদি না আসো তাহলে বুঝবো তুমি রসুলের উম্মত নয়। আল্লাহ আমাদের রসুলের উম্মত হিসাবে কবুল করুক। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। উম্মে হানি বলেন, আমি ভাতিজা মোহাম্মদকে সময় দিলাম, খেয়াল করলাম নবী মোহাম্মদ ভুট হয়ে সেজদায় পড়ে গেল। আমরা আবার সোজা করে দিলাম, আবার খেয়াল করলাম নবীজি ভুট হয়ে শুয়ে পড়লেন, আবার সোজা করে দিলাম। তিন তিনবার নবী ভুট হয়ে শুয়ে পড়লেন।
নবী যখন একটু বড় হলো তখন জিজ্ঞেস করেছিল, কেন শুয়ে পড়েছিলে ভূত হয়ে? নবীজি বলেছিলেন, সেজদায় পড়ে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও। সেই উম্মত তো আমরা, সেই উম্মত তো নারী, ওরা নারীরাও সেই উম্মত নয় যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, আপনারাও তো সেই উম্মত। সুতরাং সেই নবীর পরে যে কোরআনটা না, যে কিতাবটা নাজিল হয়েছিল তার নাম কি? এই কোরআনের আয়াত কয়টি? ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতরে আমি দুইটা আয়াত এখানে সংযুক্ত করেছি, আপনাদের সামনে কথা বলবো। তাই নবীজির সেই কোরআন থেকে আলোচনা শোনার পরিবেশ আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছে। তাই রসুলের নামে দুরুদ আর সালাম, কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। সেই রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, কোরআনের আলোচনা শোনার জন্য আসছেন, আপনারা কি শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? সবাইকে শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? এবারে যারা মঞ্চে আছেন আর মঞ্চের নিচে আছেন, আমি মূল আলোচনায় যাবার আগে ছোট্ট একটা হাদিস বলি, সবাই খেয়াল করবেন, মঞ্চের লোকও খেয়াল করবেন, নিচের লোকও খেয়াল করবেন। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। সবাই খেয়াল করেন, আল্লাহর নবী বলেন এই কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন।